কৈলাসহর মহকুমার চণ্ডীপুর ব্লক অফিস প্রাঙ্গণে প্রদীপ প্রজ্বলন করে 17টি প্রকল্পের উদ্বোধন এবং 21টি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন চণ্ডীপুরের বিধায়ক তথা রাজ্য সরকারের মন্ত্রী টিঙ্কু রায়, টিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিক, রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবস্বর আলী, সমাজ কল্যাণ দপ্তরের অধিকর্তা তপন কুমার দাস, ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা, জেলার পুলিশ সুপার কান্তা জাঙ্গীর, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস। মুখ্যমন্ত্রী মানিক সাহা ভার্চুয়ালি সবগুলো প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করেন। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা। উল্লেখ্য, কৈলাসহরের মনুভ্যালী চা বাগানের ফ্যাক্টরিতে গত বছর কাজ করার সময় চা বাগান শ্রমিক রামজয় পাল মারা গিয়েছিলেন। অনুষ্ঠানে মৃত চা বাগান শ্রমিক রামজয় পালের স্ত্রী রুমা পালের হাতে ফ্যাক্টরি এবং ব্রয়লার আইনে মনুভ্যালী কর্তৃপক্ষের দেওয়া 9 লক্ষ টাকার একটি চেক তুলে দেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় জানান যে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নেতৃত্বে 2023 সালে রাজ্য সরকার প্রতিষ্ঠার পর সরকারের প্রথম বর্ষপূর্তিতে 2024 সালের 8ই মার্চ মুখ্যমন্ত্রী মানিক সাহা কৈলাসহরে এসে অনেকগুলো প্রকল্পের উদ্বোধন করেছিলেন। অনুরূপভাবে সরকারের দ্বিতীয় বর্ষপূর্তিতেও আজ আবারও মুখ্যমন্ত্রী মানিক সাহার হাত ধরে কৈলাসহর মহকুমার অনেকগুলো প্রকল্পের উদ্বোধন হয়েছে, যা কৈলাসহরবাসীর কাছে এক আনন্দের দিন বলেও জানান মন্ত্রী টিঙ্কু রায়।
দেখেছেন, তিনি পর্যবেক্ষণ করেছেন এবং সঙ্গে সঙ্গে প্রায় 30 কোটি টাকার কাছাকাছি স্যাংশন দিয়েছেন সেই বাঁধ সংস্কারের জন্য। এখনো এক দুটা বাঁধ রয়েছে আমাদের বিসিনগর, এখানে অনেকে আছেন, বীরচন্দ্রনগরের মানুষ আছেন।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মানিক সাহার হাত ধরে 162 কোটি টাকার যেসব প্রকল্পের উদ্বোধন কিংবা ভিত্তিপ্রস্তর করা হয় সেগুলো হচ্ছে ঊনকোটি জেলার জেলা শাসকের অফিস, মহকুমা শাসক অফিস, জেলা পরিবহন অফিস, রামকমল উচ্চ মাধ্যমিক স্কুল বিল্ডিংয়ের তিনটি তহসিল, রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের দ্বিতল ভবন, চণ্ডীপুর ব্লকের দ্বিতল বিল্ডিং, পঞ্চমনগর এলাকায় মার্কেট স্টল, 50 শয্যা বিশিষ্ট district training centre, ভগিনী নিবেদিতা HS স্কুলের বিল্ডিং, হীরাছড়া ADC ভিলেজের কালাইকেটিতে পানীয় জলের উৎস সহ আরও অনেকটি। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেন, কৈলাসহরে সবার জন্য আজ আনন্দের মুহূর্ত। 162 কোটি টাকার প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস হয়েছে। নরেন্দ্র মোদী চাইছেন উত্তর পূর্বাঞ্চলকে উন্নত করা। বিরোধীরা অনেক সময় বলেন উন্নয়ন দেখা যায় না। যখন প্রধানমন্ত্রী এয়ার স্ট্রাইক বা সার্জিক্যাল স্ট্রাইক করেছিলেন, তখন বিরোধীরা তার প্রমাণ চাইছিলেন। তার জন্য আমরা বলে থাকি প্রত্যেকটি উদ্বোধনী অনুষ্ঠানে তাদের আসার জন্য। উত্তর পূর্বাঞ্চলকে উন্নত করা হলে উন্নত ভারত হবে, তা এখন শুরু হয়েছে। প্রধানমন্ত্রী বলেছিলেন হীরা মডেল দেওয়ার কথা, তা তিনি দিয়েছেন। মুম্বাই, চেন্নাইয়ের পর ত্রিপুরার উন্নত ইন্টারনেট পরিষেবা। আগরতলা এয়ারপোর্ট উত্তর পূর্বাঞ্চলের মধ্যে সব থেকে সুন্দর এয়ারপোর্ট। বর্তমান সরকার আসার পর এয়ারপোর্টকে মহারাজের নামে করে দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী ও গৃহমন্ত্রীর কাছে কোনো বিষয়ে কথা বললেই তা হয়ে যায়। নতুন আরেকটি রাস্তা হচ্ছে কমলপুর আমবাসা গন্ডাছড়া হয়ে শান্তির বাজার। সবকিছুর ক্ষেত্রে শান্তি ও সম্প্রীতি সব থেকে বেশি জরুরি। আগে এসকোর্টে আগরতলা থেকে এখানে আসতে হতো, তাতে 10 থেকে 12 ঘন্টা সময় লেগে যেত। এখন উত্তর পূর্বাঞ্চলের শান্তি এসেছে। বাইরে থেকে অনেক ইনভেস্টর এখন রাজ্যে আসতে চাইছেন। ত্রিপুরার সমস্ত জেলাকে উন্নত করা হচ্ছে। আগামী দিনে ঊনকোটিকে আরও উন্নত করা হবে। অনেকগুলো জাতীয় সড়ক হয়েছে, রাস্তা হলে যেতে সুবিধা হয়, ব্যবসা ক্ষেত্রে অনেক সুবিধা আছে। রাস্তাই আগামী দিনের রাস্তা দেখায়। এবারও মাননীয় রেলমন্ত্রীর সঙ্গে কথা বলেছে আমাদের কৈলাসহর হয়ে বিকল্প রেল লাইনের জন্য। রেলমন্ত্রী শেষ পর্যন্ত বলেন যে আমি আস্তে আস্তে করব, কিন্তু প্রথমে আমরা ধর্মনগর থেকে কৈলাসহর রেল লাইন করে দেব। মুখ্যমন্ত্রীর এই বক্তব্যে উৎফুল্লিত এবং আনন্দিত কৈলাসহরবাসী। Bureau report, navin Tripura.
ঠিকই। এবং আমি যখন এলাম, এখানে বিরোধী দলের এক বিশেষ শ্রেণীর এক নেতা, একদম পুরো এখানে সবাই জানেন, উনি এসেছিলেন, আমাকে ধন্যবাদ দিয়ে গেছেন আমাদের সরকারকে যে আমাদের আপনি যেভাবে উন্নয়ন করছেন, বিশেষ করে ঊনকোটিতে আগে কেউ এইভাবে কেউ দেখেনি। আগে রাজনীতির নামে রাজনীতি হয়েছে। এখানে আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর টিঙ্কু রায় বলছিলেন যে আরো অনেক কিছু হবে, ভুলবশত ঘোষক এখানে 600 বলেছেন, তো অলরেডি 600 হিসাব কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো আমি আসার পরে মানে আমাদের ইন্টেনশনটা কি সেটা দেখতে হবে। এবং আমরা চাই যে সর্বস্তরে, সেটা স্বাস্থ্যের বিষয়ে হোক, সেটা রাস্তাঘাটেরই হোক, সেটা খেলাধুলার বিষয়ে হোক, ট্যুরিজমের বিষয়ে হোক, সব দিকে এবং এডুকেশনের দিক দিয়ে আমরা কিন্তু সব দিকে আমরা চেষ্টা করছি। ত্রিপুরার মানুষের জন্য আমরা কাজ করতে চাই, সব সেক্টরে আমরা যাতে বেস্ট থাকতে পারি, সেই কাজটা আমরা করতে পারি। এখানে পানীয় জলের সম্পর্কে অনেক সময় অনেক খবর আসে, কাজ করতে গেলে অনেক সময় সমস্যা হবে। তো সব জায়গায় যাতে ট্রান্সপারেন্সি থাকে এবং আমাদের সরকার একটা জিনিস আছে, যখন কোনো জায়গার মধ্যে কোনো খবর আসে, সাথে সাথে আমরা কিন্তু সেটাকে